এক সাহাবী আইসে বলে, ইয়া রাসূলুল্লাহ ইজনি ওয়া আউজিস। কথা মনোযোগ দিয়ে শুনে, ইজনি ওয়া আউজিস, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার একটু ওয়াজ করেন আর লম্বা করেন না। আচ্ছা বলেন তো, আমার যদি কেউ এসে বলে হুজুর ওয়াজ করেন কিন্তু বেশি লম্বা চড়া করেন না, আমি বলবো তুমি ওয়াজ করো, আমারে তুমি শিখাও, ওয়াজ আমি লম্বা করবো না খাটো করবো। তো ওই সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ ইজনি ওয়া আউজিস, আপনি আমাকে একটু ওয়াজ করেন আর সংক্ষেপ করেন। নবীজি চেহারার দিকে চাইয়ে দেখলেন আমল করার জজবা। এই জজবা দেখা নবীজি বলেন, হ্যাঁ বাবা, তোরে আমি একটা কথাই বলতেছি, একটা কথা কি? আইয়াকুনা লিসানুকা রাতবাম বিযিকরিল্লাহ। বলেন না একবার আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। ঠিক মতো হয় নাই, আরো জোরে বলেন আল্লাহ। একবার আল্লাহ বললে আমল নামায় কমপক্ষে চার হাজার নেকি লেখা হয়। আর একটু জোরে বলেন আল্লাহ। আমি প্রথম এটা শুই না দেখিয়া ভাবলাম যে বেশি, পরে দেখি বেশি না, বরং কিয়ামতের দিন এক লোকরে আল্লাহ কাছে ডাকবে। মুমিনদেরকে বেইজ্জত করবেন না, ও মুরব্বী এদিক ওদিক তাকাইয়েন না, চোখ এদিকে দিয়ে পরস্পরে কথা বলেন না, এই কথাই বলতেছি। ওয়াজ তো বেশি লাগে না, মনোযোগ দিয়ে এক আয়াত শুনবেন, মনোযোগ দিয়ে একটা কথা শুনবেন, দিলের মধ্যে ঢুকাবেন। যে দিলের মধ্যে ঢুকায় আল্লাহ তার দিলে নূর পয়দা করে দেয়। হ্যাঁ, আল্লাহ পাক বলছেন খুপড়িতে ঢুকাইয়া লাভ নেই, এটা আপনাদেরও মুখস্থ আছে। কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। খুপড়ির মধ্যে ঢুকাইয়া কোনো লাভ নাই যতক্ষণ না দিলে ঢুকাবা। দিলে ঢুকাইলে আল্লাহ পাক দিলের মধ্যে নূর পয়দা করে দেয়। সুবহানাল্লাহ ভালো মতো কয় না, কি খিদে টিদে লাগছে নাকি? জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। হুজুর গুতে দিলে পরে কয়, তাছাড়া কয় না। একটু আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আরে সুবহানাল্লাহ বলার সাথে সাথে আল্লাহ বলেন কি, সাব্বাহতানি, তুই আমারে পবিত্র বললি, সাব্বাহতুকা, যা আমিও তোরে পবিত্র বানাইয়া দিলাম। তাহলে সুবহানাল্লাহ বললে কোনো ক্ষতি আছে? লাভই তো। আর একটা মজার কথা শুনি, যখন কেউ জোরে সুবহানাল্লাহ বলে এই মজলিসে বসে, মজলিসের বরকত, আল্লাহু আকবার বলে, আলহামদুলিল্লাহ বলে, আওয়াজ যদ্দূর যায় অত দূরের গাছপালা, তরুলতা, পাক পাখালি, জীবজন্তু, ফেরেশতা সব তার সুরে সুর মিলায়। আর ওদের যত সওয়াব আল্লাহ পাক এখানকার বলনেওয়ালাদের আমল নামায় দান করে দেয়।
আচ্ছা, সুবহানাল্লাহ এটা এমনি বললে দশ নেকি, হাদিসে আসছে সুবহানাল্লাহ দশ নেকি, আলহামদুলিল্লাহ দশ নেকি, আল্লাহু আকবারে দশ নেকি, এমনি কোরআন শরীফের অক্ষরে অক্ষরে দশ নেকি। আর যদি কেউ তসবিহ পড়ে এক এক তসবিতে দশ নেকি। ওলামা একরাম এখানে ভরা আছেন, জিজ্ঞেস করে দেখেন, আমি কোনো মিশা কথা কইতেছি না, হাদিসের কথা বলতেছি। এমনি অক্ষরে অক্ষরে কোরআন শরীফে দশ নেকি, আর তসবিতে এক তসবিতে দশ নেকি। যেমন আসসালামু আলাইকুম বললে দশ নেকি, ও রহমতুল্লাহ বললে বিশ নেকি, ওবারাকাতুহু কইলে ত্রিশ নেকি। এরকম ভাবে এক এক তসবিতে দশ নেকি। কিন্তু কেউ যদি ইখলাসের সাথে ওই মনোভাব নিয়ে একবার সুবহানাল্লাহ বলে, তো সহিহ হাদিস নবীজি বলেন আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়া ভইরা যায়। এত দাম কেন সুবহানাল্লাহ? পরস্পরে কেউ কথা বলবেন না, ছোট হন বড় হন, আমি কিন্তু সবাইরে দেখতেছি। মেহরবানি করে সকলের কাছে অনুরোধ, আমি শ্রোতা বেশি চাই না, কিন্তু যে কয়জন হবেন ওই কয়জন আদবওয়ালা হন। আদবওয়ালা হইলে আল্লাহ তারে দেয়। এজন্য আদব কি? আদব আর কিচ্ছু না, আত্তাহিয়াতুস সুরতে বসা না। আদব হলো যখন বয়ান হবে এই দেলের দুয়ারটা খুইলা এই চামড়ার চোখ দুইটা যে বলতেছে তার দিকে দিয়া, কোনো নড়াচড়া ছাড়া, মোবাইল টোবাইল দেখা ছাড়া এই স্থির নেত্রে এইদিকে চাইয়ে থাকেন আর মনে মনে বলেন, মালিক হেদায়েতের মালিক তো তুমি, তুমি আমার সিনায় হেদায়েতের নূর দিয়ে দাও। এই জজবা নিয়ে যে বসবে তো সে খালি ফেরত যাবে না, আল্লাহ পাক তার সিনায় হেদায়েতের নূর পয়দা করে দিবে। তো বলতেছিলাম কি যে হাদিসে আসছে যে এক ব্যক্তিকে আল্লাহ পাক ডাইকা তার আমল নামা দিবেন, আমার দিকে দেখেন, আমল নামা দিবেন, দিয়ে বলবেন কি, এ দেখ তো কি কি করছিস তুই। নিরানব্বইটা রেজিস্টার্ড খাতা, কত কয়টা, এক একটা কত লম্বা, চোখ যদ্দূর যায় অদ্দূর। সুবহানাল্লাহ কই তো কত ভাগা ভাগা। এখনো চিন্তা করে বলবো কি বলবো না, বলে ফেলেন সুবহানাল্লাহ। চোখ যত দূর যায় অদ্দূর। দুনিয়াতে এই চোখ যায় কত দূর, বিজ্ঞানীদের আবিষ্কার তিন মাইল যায়। ওখানের চোখ কত কেমন হবে, এই চোখ দিয়ে আল্লাহরে দেখা যায় না, ওই চোখ দিয়ে আল্লাহরে দেখা যাবে। তো সেই চোখের পাওয়ার কত হবে, সেই চোখের পাওয়ার কত হবে? ওই চোখ যদ্দূর যায় এক একটা খাতা অত দূর লম্বা, আল্লাহ জানে কত মাইল লম্বা। এই নিরানব্বইটা রেজিস্টার আল্লাহ দিবেন, দেখ তো কি করছিস। ও খুলে খুলে দেখবে, দেখবে সব গুনাহ, কোনো নেকি নেই।
তো মনে মনে বলবে, এ দেখেন সবাই এদিকে তাকা, কেউ নিচের দিকে চোখ দিয়েন না। মনে মনে বলবে জাহান্নামের হুকুম বুঝি হয়েই যাবে। আল্লাহ পাক বলবেন, ইন্নাকা লা তুজলামুল ইয়াউম, আজ তোর উপরে কোনো অবিচার করা হবে না, তোর উপরে কোনো জুলুম হবে না। বালা ইন্না লাকা ইনদি হাসানাতান, হা হা হা, তোর একটা নেকি আমার কাছে আছে। এই কথা বলে আল্লাহ পাক তার কুদরতি গাঠটিতে হাত দিবেন। আল্লাহর কুদরতি গাঠটি কত বড় আল্লাহ জানে, তার কারণ আল্লাহ পাকের হাত কত বড়। এই শুধু বুখারী শরীফের হাদিস, সাত আসমান এক আঙ্গুলে থাকবে আল্লাহ পাকের। সুবহানাল্লাহ, মনে হয় কবরের থেকে আওয়াজ আসতেছে। সাত আসমান যদি এক আঙ্গুলে থাকে, সাত জমিন যদি এক আঙ্গুলে থাকে, সব পাহাড় যদি এক আঙ্গুলে থাকে, সব গাছপালা তরুলতা যদি কুদরতি এক আঙ্গুলে থাকে, বাকি সমস্ত চিজ ও আসবাব কুদরতি এক আঙ্গুলে থাকে, বুখারী শরীফের হাদিস, সুম্মা ইয়াহুজ্জুহুন্না, রব্বুল আলামিন নাচাইতে থাকবেন এগুলোকে এইভাবে। জোরে বলেন না আল্লাহু আকবার। সেই আল্লাহর কুদরতি হাত কত বড়, ওই হাত যে পকেটে যাবে সেই পকেটটা কত বড়। আমার পকেট বড় না হাত বড়? আমার পকেট বড় না, আমার হাত যাতে যায় আমার পকেটই তো হয়। আল্লাহ পাকের কুদরতি পকেটে আল্লাহ পাকের কুদরতি হাত যাবে। ও মনে মনে বলবে, না জানি কত বড় বস্তা বের করে, পারবো তো মাথায় নেবা। এবার চাইয়ে দেখবে কি আমি একটা টিস্যু ছিঁড়তেছি, কর্তৃপক্ষ যেন রাগ না হয়, এই এতটুকু একটু কাগজ। এটাকে আরবিতে বলে বেতাকা। কি বলে? বেতাকা। হাদিসে শব্দ আসছে বেতাকা। বের করবেন, বের করে বলবেন এই কাগজটা নেই, কি করব? এটা নিয়ে তোর নেক আমলের পাল্লায় রাখ। ও এটা ধরে মনে মনে কবে, আইনা হাদিহি মিন হাদিহি সিজিল্লাত, বাম দিকে বান্ডিলের পরে বান্ডিল, বস্তার পরে বস্তা, আর এতটুকু চিরকুট এক পাশে দিয়ে কি হবে? ও মনে মনে বলবে, কিন্তু কিছু তো কইতে পারবে না, হুকুম করছেন কে? তো যাবে, হাঁটু ছেড়ে দেন, হাঁটু ছেড়ে দিয়ে আসন দিয়ে বইসা আমার দিকে চেয়ে দেন। তো এবার সে যাবে, যায়া সে নেক আমলের পাল্লায় রাখবে, রাখার আগে দেখবে তাতে লেখা, দেখে কি লেখা, আমার সাথে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতটুকু লেখা প্রতিদিন নামাজের প্রত্যেক বৈঠকে বলি, কোন দিনেরটা কবুল হবে জানি না। আয়েক চশমে জাদান গাফিল আজা শাহ নবাসি, আয়ে চশমে জাদান গাফিল আজা শাহ নবাসি, শায়দ কেউ নিগাহে কুনাত আগাহ নবাসি। তোমার কাম বলে যাও, বলো তুমি জোরে সরে আল্লাহ, বলো তুমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলো, ও দেখবে তাতে লেখা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা ডান দিকের পাল্লায় রাখবে, আর ওই বাম দিকে তো নিরানব্বই রেজিস্টার, এক একটা কত লম্বা, চোখ যদ্দূর যায়। এটা রাখার পরে হবে কি, নবীজির ভাষা, আমার ভাষা না। ফাতাশাতিস সিজিল্লাত ওয়া সাকুলাতিল বিতাকা, নিরানব্বই রেজিস্টার উপরের দিকে উঠতে থাকবে, ওই ছোট্ট চিরকুটওয়ালা পাল্লা ডান দিকের পাল্লা জমিনের সঙ্গে মিশে যাবে। সুবহানাল্লাহটা ডক মতো হইল না, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। পিছনে যারা আছেন বিক্ষিপ্ত, একটু আইসা গায়ের সাথে মিশে যান দয়া করে। মজলিসটা এরকম রাখেন না, এটা আমার কাছে কথা কইতে খারাপ লাগে। আরে উপর সুন্দর হইলে আল্লাহ ভিতর সুন্দর করে দেয়। এখনো সুবহানাল্লাহ কয় না। উপরটা সুন্দর হইলে আল্লাহ ভিতরটা কি করে দেয়? সুন্দর করে দেয়। আহা না, এই মুসা আলাইহিস ইসলামের জাদুঘর ওনার মোকাবেলা আসছিল আশি হাজার, কয় হাজার? ফিরাউন আবার করছে কি, এই মুসার মতো পোশাক পরে যাবে, মুসার যে পোশাক ওই পোশাক পরে যাবে। আচ্ছা, মুসা আলাইহিস ইসলামের পোশাক পরছে, হ্যাঁ ওই মোবাইল টোবাইল বাদ দিয়ে এই জায়গা কাটতে হবে। এখানে এখানে দেখেন, আমি কিন্তু গতানুগতিক ওয়াজ করি না, এমনি কিছু কথা বলি, একটু দয়া করে আমার দিকে চাইয়ে থাকেন। আমি এই মানে মাদ্রাসায় যেভাবে পড়াই ওয়াজে ওই রকম কথা বলি।